আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে। বুটিক্সের কিছু নতুন নতুন থ্রি পিস কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যাচ্ছি। চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটির সুতি থ্রি পিস দেখাচ্ছি। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কালারটা অনেক জোস একটা কালার। ড্রেসটা মার্জিত একটা ড্রেস, সিম্পলের উপর দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে, গলাতে কুচি করা আছে ড্রেসটা। কালারটা অনেক সুন্দর, অ্যাশের উপরে, নিচে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে। খুব চমৎকার একটা ডিজাইন বুটিক্সের উপরে। সাথে পাবেন পিঙ্ক কালার একটা প্যান্ট কাট প্লাজো, হাতাটা থাকবে সেম কাপড় হাতা। এই যে প্লাজোটা খুব সুন্দর প্যান্ট কাট, আর একটা দোপাট্টা পাবেন কটনের একদম পাঁচ হাতের বড় নামাজি দোপাট্টা। এগুলো থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এক হাজার পঞ্চাশ হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। ভিউয়ার্স একটা অলিভের উপরে একটা ড্রেস দেখা যাচ্ছে, দেখেন কটনের মধ্যে কন্ট্রাস্ট কালারের ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস। কটনের উপরে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, চমৎকারভাবে ডিজাইনটা। নিচে খুব সুন্দর করে একটা লেয়ার ডিজাইন করা আছে, খুব সুন্দর করে কাজ করা। সাথে থাকবে পেঁয়াজ কালার একটা প্যান্ট কাট প্লাজো, আর অন্যরা থাকবে পেঁয়াজ কালারের মধ্যে বড় সুতির বড় দোপাট্টা। দেখেন সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো আছে। এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা। এগারোশো টাকা হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। একটা মেরুন কালারের মধ্যে সুতির মধ্যে যারা একটু প্রিমিয়ার কোয়ালিটি গর্জিয়াস ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা সিকোয়েন্সের উপরে খুব চমৎকার করে ড্রেসটা কাজ করা আছে, খুব চমৎকার করে পুরো বডিতে কাজ করা আছে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে। এটা থার্টি সিক্স থেকে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। হাতাটা অনেক সুন্দর করে কাজ করা আছে, সাথে মেরুনের মধ্যে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন খুব সুন্দর, আর ওনারা পাবেন বড় নামাজি দোপাট্টা। এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগারোশো পঞ্চাশ হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একটা ব্ল্যাক লাভার যারা আছেন, ব্ল্যাকের উপর একটা ড্রেস দেখা যায়, কত সোবার একটা ড্রেস। এটা সুতির মধ্যে একটু গর্জিয়াস কাজ করা, ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে মাল্টি কালার সুতো দিয়ে। এটা পুরোটাই মাঝখানে যেটা দেখতেছেন পুরোটাই সুতার কাজ করা, পুরো এমব্রয়ডারি কাজ করা আছে। নিচে এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ডিজাইনটা। সাথে হাতা থাকবে পিঙ্ক কালার একটা পাইপিং করা আছে হাতার মধ্যে খুব সুন্দর করে ম্যাজেন্টা পিঙ্ক, সাথে একদম সেম কাপড় একটা প্যান্ট কাট প্লাজো থাকবে খুব সুন্দর, আর ওনারা থাকবে অনেক বড় নামাজি দোপাট্টা। এটাও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। বারোশো পঞ্চাশ হলে এই ড্রেসটা নিতে পারবেন গর্জিয়াসের সুতির উপরে পিএস বুটিক্স থেকে। অলিভের উপরে একটা ড্রেস দেখাচ্ছি কটনের মধ্যে, দেখেন অলিভ কালার, খুব সুন্দর একটা ড্রেস। গলাতে খুব সুন্দর করে ম্যাচিং কালার সুতা দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে ড্রেসটার উপরে, এবং পুরো ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে নিচে দেখেন সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে। এটাও ছত্রিশ থেকে সরি এগুলো সাইজ আছে, এটা ছোট সাইজ হবে, যাদের ছোট সাইজ লাগবে থার্টি সিক্স থেকে ফর্টি টু বা ফর্টি ফোর পর্যন্ত আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন যদি ড্রেসটা নিতে হয়, সাইজটা বলে দিব। সাথে কটন একটা নামাজি দোপাট্টা আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ হলে এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের শপে কী কী আছে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি এক নজর। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমাদের শপে। শপে আসতে হলে তিন বাই উনিশ নম্বর দোকানে আসবেন, ইস্টার্ন মল্লিকা মার্কেট, ঢাকা অবস্থিত। আসলে কালেকশনটা পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।